কোনো ধরনের প্রবলেম হবে না, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে রয়েছে location plus drug headshot. Location চাইলে অন করতে পারেন অথবা অফ করতে পারেন, সম্পূর্ণ কন্ট্রোল আপনার উপরেই থাকবে। এটা দিয়ে C S rank match, tournament, clash squad, custom যা কিছু আছে সব কিছু খেলতে পারবেন ইজিলি, কোনো ধরনের প্রবলেম হবে না, নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। এই প্যানেলটি যদি আপনি ব্যবহার করেন আপনি হয়ে যাবেন ইএমপি কিং এবং সেই সাথে ডেজার্ট কিং। এইটটি ফাইভ থেকে নাইনটি ফাইভ পার্সেন্টের ভিতরে হেডশট রেট থাকবে, কোনো ধরনের ম্যাচমেকিং প্রবলেম কিংবা হ্যাকার প্রবলেম হবে না, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন ইজিলি আপনার ফোনের মধ্যে, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে। তাই ইজিলি ব্যবহার করতে চাইলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। এই ধরনের ইন্টারেস্টিং হ্যাক ফাইলগুলো কিন্তু সবার প্রথমে আমাদের চ্যানেলটিতে আপলোড করা হয়। তাই আর দেরি না করে যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন ইন্টারেস্টিং হ্যাক ফাইলগুলো সবার প্রথমে নিয়ে নিতে। তারপরে বলবো অবশ্যই অবশ্যই অনেকে বলেন যে ভাই এটা দিয়ে কি বডি হেডশট লাগে? দেখেন আমি যেভাবে জুম করে দেখিয়ে দিচ্ছি আপনারা ইজিলি বুঝতে পারবেন যে এটা কিন্তু কোনোভাবেই বডি হেডশট লাগতেছে না। বডিতে মারবেন বডি শট পড়বে এবং সেই সাথে হেডে মারবেন হেডশট পড়বে। ইজিলি ব্যবহার করতে চাইলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন এই ধরনের ইন্টারেস্টিং হ্যাক ফাইলগুলো সবার প্রথমে আমাদের চ্যানেল থেকে কালেক্ট করে নিতে। এটাতে অবশ্যই অবশ্যই একটি পাসওয়ার্ডের প্রয়োজন পড়বে, পাসওয়ার্ডটি ভিডিও দেখে কালেক্ট করে নিয়ে তারপরে সেট আপ ভিডিও দেওয়া থাকবে, সেট আপ ভিডিও দেখে সেট আপ করে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না, নিশ্চিন্তে ব্যবহার করা যাবে। অবশ্যই অবশ্যই এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবেন, তাই আর কোনো ঝামেলা না পোহাতে চাইলে অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে পাসওয়ার্ড কালেক্ট করে নিয়ে তারপরে সেট আপ ভিডিও দেখে এটাকে ইজিলি সেট আপ করতে পারবেন, কোনো ধরনের প্রবলেমই দেখা দেবে না। অবশ্যই অবশ্যই এই প্রসেসটি সেট আপ করতে হলে পাসওয়ার্ডটি ভালোভাবে দেখে তারপরে ভালোভাবে সেট আপ করতে পারলে অবশ্যই সেট আপ করতে পারবেন আপনি আপনার ফোনের মধ্যে। অনেক জায়গাতেই ঘোরাঘুরি করেছেন কিন্তু সেট আপ করতে পারেননি, হ্যাক ফাইল দিয়ে গেম প্লে করতে পারতেছেন না কোনোভাবেই, তাদের জন্য বলবো আর দেরি না করে কোথাও ঘোরাঘুরি না করে সম্পূর্ণ ফ্রিতে এই হ্যাক ফাইলটি ডাউনলোড করে নিন। আপনার ফোনের মধ্যে কিন্তু ইজিলি সেট আপ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। অনেকে আবার বলবে যে এই হ্যাক ফাইল দিয়ে গেম প্লে করতে পারি না, গেম প্লে করা যায় না, অনেকে অনেক ধরনের মন্তব্য করবে, এটাই স্বাভাবিক। তবে আপনি একবার সেট আপ করে দেখুন, এটা কাজ না করলে ভাই আপনি আমার চ্যানেল থেকে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যাবেন এবং সেই সাথে একটি বাজে কমেন্ট করবেন আপনিও। অনেকের যদি কমেন্ট থাকতে পারে আপনার কেন কমেন্ট নেই, অবশ্যই আপনিও বলে যান আপনার ফোনে কাজ করতেছে কিনা, অবশ্যই অবশ্যই কাজ করবে। এটা সকল ডিভাইস ওয়ার্কিং, কোনো ধরনের প্রবলেম দেখা দেবে না, ইজিলি ব্যবহার করতে পারবেন আপনি আপনার ফোনের মধ্যে। যদি সেট আপ করতে না পারেন, যদি গেম প্লে করতে না পারেন, তাহলে অবশ্যই অবশ্যই বলবো আমরা যদি কোনো সময় ফেক ভিডিও ছাড়ি তাহলে চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই অবশ্যই চলে যাবেন এবং সেই সাথে একটি বাজে কমেন্ট করতে পারেন, কোনো প্রবলেম নেই। আমরা বলবো যে আমরা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল ভিডিও ছাড়ি এবং হান্ড্রেড পার্সেন্ট কাজ করবেই করবে, এই গ্যারান্টি দিতে পারবো, কোনো প্রবলেম হবে না। আপনি আপনার ফোনের মধ্যে এটিকে সেট আপ করতে চাইলে অবশ্যই অবশ্যই ভিডিওটি দেখবেন এবং সেই সাথে ভালোভাবে সেট আপ ভিডিও দেখে সেট আপ করে নেবেন। অবশ্যই এটার পেইড ভার্সনের কপি ভার্সনটি দেওয়া থাকবে, অবশ্যই বট আইডিতে ব্যবহার করবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। কিভাবে এই ফ্রি ফাইলটিকে আপনাদের ফোনের মধ্যে সেট আপ করবেন চলুন দেখানো যাক সেই প্রসেস। খুবই সহজ এবং সিম্পল পদ্ধতিতে আপনাদের দেখে দেওয়া হবে। আপনারা নিশ্চিন্তে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে ইজিলি সেট আপ করতে পারবেন, যে কোনো ফোনে কোনো প্রবলেম হবে না। সবার প্রথমে আপনাদের নামানো free fire যদি থাকে প্লে স্টোর থেকে নামানো, সেই ফ্রি ফায়ারটাকে ট্যাপ করে ধরে আনইনস্টল করে দিতে হবে। তারপরে সকল লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে, সেখান থেকে সকল লিঙ্কই ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে জেট আর্চিভারে প্রবেশ করবেন। জেট আর্চিভারে প্রবেশ করার পরে যেই ফোল্ডারের ভিতরে আমার দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে এপিকে এবং একটি ফাইল রেখেছেন, ঠিক সেই ফোল্ডারের ভিতর চলে যাবেন। চলে আসার পরে এইখান থেকে যে free fire টি রয়েছে এই free fire টিকে আপনাকে ইনস্টল করে নিতে হবে আপনাদের ফোনের মধ্যে। ইনস্টল করা হয়ে গেলে সরাসরি ওপেন অপশনটির উপরে ক্লিক করে দিয়ে আপনার যে কোনো একটা আইডি লগ ইন করে নেবেন। অবশ্যই গেস্ট অ্যাকাউন্টে ব্যবহার করবেন অথবা বট আইডিতে ব্যবহার করবেন, কখনোই মেন অ্যাকাউন্টে ট্রাই করার চেষ্টা করবেন না, কেননা ফ্রি panel ফাইল কখনোই মেন আইডি সেভ থাকে না। তারপরেও যেহেতু নতুন আপডেট এসেছে, বেশ কিছুদিন চলতে পারে নিশ্চিন্তে, তারপরে অবশ্যই যাচাই বাছাই করে নিয়ে তারপরে মেন অ্যাকাউন্টে ব্যবহার করতে পারেন, সেটা আপনার ব্যাপার। অবশ্যই অবশ্যই এভাবে সরাসরি ওপেন করে দিয়ে আপনার যে কোনো একটা আইডি লগ ইন করে দেবেন আপনার ফোনের মধ্যে। গেলে এমটি ম্যানেজার ভিতরে প্রবেশ করবেন। এমটি ম্যানেজার ভিতরে প্রবেশ করে সেম সেম কাজ অবলম্বন করবেন, আমি যেভাবে দেখিয়ে দেবো। এখান থেকে অবশ্যই অবশ্যই যেই ফোল্ডারের ভিতর রেখেছেন ঠিক সেই ফোল্ডারের ভিতর প্রবেশ করবেন এবং এইখান থেকে অবশ্যই অ্যান্ড্রয়েড অপশনটিকে সিলেক্ট করে দিবেন। আপনাদের বোঝানোর সুবিধার্থে এখান থেকে ভালোভাবে একটু যাচাই বাছাই করে নেবেন। এটা ওয়ান পার্ট এবং এটা টু পার্ট। পূর্বে অনেক ভিডিও দিয়েছি, আপনারা যারা আমাদের পুরাতন সাবস্ক্রাইবার আছেন তারা কিন্তু অনায়াসে এটাকে সেট আপ করতে পারবেন। যারা নতুন আছেন কোনো প্রবলেম নেই ভাই, অবশ্যই অবশ্যই আপনারাও কিন্তু ইজি প্রসেসে সেট আপ করতে পারবেন যদি ভিডিওটি ভালোভাবে কন্টিনিউ করেন। দেন এইখান থেকে চলে আসবেন অ্যান্ড্রয়েডের ভিতর, অবশ্যই অ্যান্ড্রয়েডটিকে খুঁজে বের করে নেবেন, তারপরে ডাটা অপশনটিকে সিলেক্ট করে দিবেন এবং এইখান থেকে আপনার যেইখানে free fire টিকে ইনস্টল করলেন এবং যেই জায়গায় free fire রয়েছে ঠিক সেই জায়গায় চলে আসবেন। চলে আসা হয়ে গেলে জাস্ট এই যে কম ডট free fire এর উপরে ক্লিক করে দিয়ে জাস্ট এই যে ফাইল অপশনটির উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে একটা জিনিস ভালোভাবে খেয়াল করবেন, এই দেখেন I L two C P P option রয়েছে, জাস্ট এই পাশের যে ওয়ান পার্ট রয়েছে এর উপরে একটা চাপ দিবেন। চাপ দিলে দেখতে পারবেন যে সেম সেমভাবে এ পাশে I L two C P P এবং এই পাশেও I L two C P P option রয়েছে। জাস্ট দুটো অপশনটিকেই ঠিকভাবে দেখবেন যে দু পাশেই আছে কি না। তারপরে যে কাজটি করতে হবে, প্রথম পাশের আইএল টু সিপিপি অপশনটিকে ট্যাপ করে ধরে রাখার পরে এক্সট্রাক্ট অপশনটির উপরে ক্লিক করে দিবেন এবং ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন। এখান থেকে একটি পাসওয়ার্ড চাইবে, যে পাসওয়ার্ডটি ভিডিওতে অলরেডি দেওয়া আছে। ভিডিওটি ভালোভাবে কন্টিনিউ করে দেখে তারপরে এইভাবে সেট আপ করে নেবেন। অবশ্যই ভিডিও দেখে পাসওয়ার্ডটি কালেক্ট করে নিয়ে এইখানে বসিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন এবং এখানে ফাঁকা অপশনটির মধ্যে টিক চিহ্ন দিয়ে ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ কাজটি শেষ। ভাই আপনি যদি এই আইএল টু সিপিপি অপশনটিকে দেখতে পারেন নীলবর্ণ হয়ে গেছে, তাহলে অবশ্যই বুঝে নেবেন যে আপনার এই ফাইলটি সুন্দরভাবে সেট আপ হয়ে গেছে। আপনি এখন নিশ্চিন্তে গেম প্লে করতে পারবেন। অবশ্যই drug হেডশট নিশ্চিন্তে ব্যবহার করা যাবে, কোনো প্রবলেম নেই। যারা নতুন আছেন অবশ্যই এই ছোট প্রসেসটি ভালোভাবে দেখবেন এবং ঠিকঠাক মতো সেট আপ করে নিয়ে গেম প্লে করবেন। যদি কোনো ধরনের প্রবলেম হয়, নিশ্চিন্তে ব্যবহার করতে প্রবলেম হয় এবং ডাউনলোড করতে প্রবলেম হয়, পিন কমেন্টে দেখেন সকল লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে ডাউনলোড করে নিতে পারেন। কোনো প্রবলেম হবে না, নিশ্চিন্তে ব্যবহার করা যাবে। আর আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।